নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আরও একটা তাপ অধ্যায় থেকে প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্ন দেখো, গলনাঙ্ক ও হিমাঙ্ক বলতে কি বোঝায়? তো প্রথমে চলে আসি গলনাঙ্কের সংজ্ঞায়। প্রমাণ চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় সমসত্ব কঠিন পদার্থ গলে তরলে পরিণত হতে শুরু করে এবং গলন শেষ না হওয়া পর্যন্ত যে উষ্ণতা স্থির থাকে সেই উষ্ণতাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। ঠিক আছে, তাহলে এর থেকে কি বুঝতে পারলাম আমরা না, যে প্রমাণ চাপে যে নির্দিষ্ট উষ্ণতা, একটা নির্দিষ্ট চাপ থাকবে ও একটা নির্দিষ্ট উষ্ণতা থাকবে, যেখানে কিনা সমসত্ব কঠিন পদার্থ গলে তরলে পরিণত হতে শুরু করে এবং যতক্ষণ না সেই সম্পূর্ণ কঠিন পদার্থটা গলে তরলে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত যে উষ্ণতাটা স্থির থাকে সেই উষ্ণতাটাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। যেমন ধরো, যদি আমরা কোনো বরফের গলনাঙ্কের কথা ভাবি, তো যে প্রমাণ চাপে ও যে নির্দিষ্ট উষ্ণতায় ওই বরফটা গলতে শুরু করে এবং যতক্ষণ না ওই সম্পূর্ণ বরফটা গলে জলে পরিণত হচ্ছে ততক্ষণ ওই উষ্ণতাটা স্থির থাকে, ওই উষ্ণতাটাকেই আমরা বলে থাকি পদার্থের গলনাঙ্ক। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি কি, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে বিশুদ্ধ বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন। এবার চলে আসি হিমাঙ্ক। হিমাঙ্ক কাকে বলবো না, প্রমাণ বায়ুচাপে যে নির্দিষ্ট উষ্ণতায় বিশুদ্ধ তরল পদার্থ সম্পূর্ণ জমে কঠিনে পরিণত হতে শুরু করে এবং সমগ্র তরলের অবস্থান্তর যতক্ষণ না সম্পূর্ণ হয় ততক্ষণ পর্যন্ত ওই উষ্ণতা অপরিবর্তিত থাকে, তাকে ওই তরলের হিমাঙ্ক বলে। যেমন বিশুদ্ধ জলের প্রমাণ বায়ুচাপে হিমাঙ্ক বা স্বাভাবিক হিমাঙ্ক হলো 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন। যেমন ধরো, প্রমাণ বায়ুচাপে যে নির্দিষ্ট উষ্ণতায় কি হয়, ধরো একটা জল জমে বরফে পরিণত হবে, তো সেই যে নির্দিষ্ট চাপে নির্দিষ্ট উষ্ণতায় বিশুদ্ধ তরল পদার্থ সম্পূর্ণ জমে যতক্ষণ না কঠিনে পরিণত হচ্ছে এবং সমগ্র তরলের অবস্থান্তর সম্পূর্ণ হচ্ছে, অর্থাৎ যতক্ষণ ওই তরলটা পুরোপুরি বরফে পরিণত হচ্ছে ততক্ষণ ওই উষ্ণতাটা স্থির থাকে। ওই যে উষ্ণতায় কঠিন এই তরল জমে সম্পূর্ণরূপে কঠিনে পরিণত হচ্ছে সেই উষ্ণতাটাকে আমরা তাহলে কি বলে থাকি, হিমাঙ্ক। ঠিক আছে, এবার গলনাঙ্ক হিমাঙ্কের সম্পর্ক। বিশুদ্ধ এবং কেলাসাকার গঠনযুক্ত পদার্থের ক্ষেত্রে গলনাঙ্ক হিমাঙ্কের মান সাধারণত সমান হয়। যেমন ধরো বরফ, বরফের গলনাঙ্ক ও জলের হিমাঙ্ক দুটোই সমান, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস। এই 0 ডিগ্রি সেলসিয়াসে বরফ গলতে শুরু করে। আবার এই 0 ডিগ্রি সেলসিয়াসের থেকে নিচে নামলেই জল বরফে পরিণত হতে শুরু করে, ঠিক আছে? কিন্তু আবার মিশ্র পদার্থ, অনিয়তকার গঠনযুক্ত পদার্থ, অকেলাসাকার কঠিন পদার্থ যেমন কাঁচ, মোম, পিচ, মাখন ইত্যাদির ক্ষেত্রে গলনাঙ্ক ও হিমাঙ্কের কোনো অস্তিত্ব থাকে না।